How it's possible? এত সুন্দর একটা শাড়ি এত কম প্রাইসে আপু, আপনি জাস্ট বিশ্বাসই করতে পারবেন না। এত জোস একটা শাড়ি, একদম একদম একদম। আহাম্মকের ঘরে আহাম্মক, ভাগ এখান থেকে। বলে এই শাড়ি নাকি টাঙ্গাইলে নাকি 200 টাকায় পাওয়া যায়। তোমারে 200 টাকায় শাড়ি দিব, আর টাঙ্গাইলের দাঁড়াও না, টাঙ্গাইলের তাঁতিটা তোমার বাইন্দা ছানা দিয়ে ছাকা লাগাইবো, শয়তান বেড়া বদমাইশ কোনান।
সুতার দামও তো বলে না। ওই দেখুন যে ডাকাত ধরে ওরকম।
শাড়ি নাকি টাঙ্গাইলে 200 টাকা দিয়ে পাওয়া যায়, মানে চাপাবাজি করতে জায়গা পাও না। হ্যাঁ, টাঙ্গাইলের তাঁতিদের সামনে যায় এটা বইলো, তোমার ধরে একদম ওই যে ইয়ে আছে না, ছানা বলে আমাদের এখানে, ওই যে ওই শিখ শিখ গরম করে তারপর তোমার ওরা লটকে রাখবো তাঁতিরা।
হুম,
তাঁতিদের সামনে যায় খালি বললো যে এটার দাম 200 টাকা, তোমার ঠোঁট গুলো সেলাই করে রেখে দিবে শয়তান বেড়া কোনখানকার।
টাইমে মনে করে দেয় শিখ শিখ।
মানে মন চাইলো একটা কিছু একটা কমেন্ট করে দিলাম না। একটা শাড়ি বানাইতে বেড়াদের একটা দিন সময় চলে যায় তাঁতিদের, একটা শাড়ি তাঁত থেকে নামাইতে একটা দিন চলে যায়। 200 টাকায় দিয়ে দিবে তোমার, যাও দূরে উষ্টা মেরে দিবে না 200 টাকা পরে হলে, ফাজিল বেড়া কোনখানকার।
সুতোর দামে বলে।
এইটা যদি কারো লাগে, এই কাতানটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, খুবই সুন্দর।
সুতোর এগুলো যে সুতোগুলো যে দাম জানো,
আননেসেসারি কমেন্ট। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে সিল্কের মধ্যে সিল্ক কাতান, যারা এটা পছন্দ করেন অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি, এই কাতান শাড়িগুলা কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে।
200 টাকা তো মজুরি।
এটা হচ্ছে দেখেন নিচের দিকে অনেক।